या देवी सर्वभूतेषु ठिनेषु संस्थिता नमस्तस्वै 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 नमो नमः या देवी सर्वभूतेषु भूल्लिग् तथा तथा नमस्तस्वै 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 नमो नमः

তস্য হবে না নম নম ইয়া দেবী সর্বভূতেশু সম্মান বললে সম্মান হানি সম্মান বলব সম্মান বলব সম্মান বলব নম নম ইয়া দেবী সর্বভূতেশু ঘুম করো খাওয়া করো কেন হবে ঘুমো খাও ঘুমৌ খাও ঘুমো খাও নম নম ইয়া দেবী সর্বভূতেশু ফুর্তিতে দীর্ঘকার দিলে ফুর্তি মাটি ফুর্তি মাটি ফূর্তি মাটি নমো নমঃ ইয়া দেবী সর্বভূতেষু ফূর্তিতে কিন্তু দীর্ঘ নইলে অপূর্ণ নইলে অপূর্ণ নইলে অপূর্ণ নমো নমঃ ইয়া দেবী সর্বভূতেষু আদেও বলা মোটেও ঠিক নয় আদৌ হবে আদৌ হবে আদৌ হবে নম নমঃ ইয়া দেবী সর্বভূতেষু বই পড়া কদাচ নয় বই পড়ব বই পোড়ব বই পোড়ব নমো নম